এই ভিডিওটা দেখে যান, তারপর কিছু কথা বলছি।
আমার মেয়ের অত্যাচার করছে, অনেক ছেলে অত্যাচার করছে। আমার যেটুকু এক দশ বছরের বাচ্চা, তার লয় বাচ্চা সবকিছু বাথরুমে না সবকিছু উলঙ্গ ভাবে মোবাইলে দেখছে।
আমি করছি এগুলা। তারপর আমি এগুলো কি আমি তো বলে কিছু কিন নাই, আপনি আমার কি জিজ্ঞেস করতেছেন? সকাল আবার এগুলো বলছে। তারপর বলছে তোমার গামছা আছে, আমি তো আবাসিক থাকি। বলছে তোমার গামছা আছে, আমি বলছিলাম যে হুজুর জি। তা বলে যে গামছা না যাবো মিজান মেয়ে। তারপরে মিজান যাবো বড় খুলে। আমি বলছিলাম যে হুজুর এগুলো করা আছে না করা বলো আর মাফ করে দেন, আমি আর জীবনে এগুলো করবো না, সত্যি এগুলো করবো না। হুজুর কি মাপ থেকে মিজান বড় হলে যা। তারপর মিজান বড় হলে গেছি। তারপর হুজুর বলছে চোখ বন্ধ, আমি বাদ দি নাই, বান্ধি তারপর বাধ্য হয়ে বানতে হয়েছে। হুজুর অনেক জোর করছে, তারপর আমি বানছি। তারপরে সে পেন খোলা ওরকম।
তুমি কি চাইতেছো? বিচার চাও হুজুরের?
জি
বলো কেমন বিচার চাও? বলো যে আমি হুজুরের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হুজুর আমি দি
তুমি কি হুজুরের বিচার চাও?
জি কঠিন বিচার চাই।
কেমন যাতে?
এই যে তোমার সাথে এই ঘটনা ঘটছে, আরো কোনো শিক্ষার্থীদের সাথে এরকম করছে তোমার জানা মতে? তোমাদের যারা আরো বান্ধবী আছে বা আরো বড় বড় আছে তাদের সাথে?
একটা মেয়ে করছিল, ওর নাম মিপসা, ওর ওরা চুমা দিছিল আর ফুল প্রপোজ করছিল।
বাথরুমের যে বিষয়টা সেটা একটু ক্লিয়ার করেন।
বাথরুমে কি হয়েছে?
মানে আমার চাচা বোন বলছিল, মানে কিতাবখানায় পরে ওর ফোন দিয়ে পেশা আনছে। তা বলছে যে ওই তুমি তোমার ফোন দিলাম, তুমি পুরো শরীর উলঙ্গ হইয়া বাথরুমে বলবো যে এই অঙ্গের দ্বারা আমি পুরুষ মানে টাচ করছি, এগুলো বলবাম, কিন্তু কেউ তো জানে যে কি। তারপর ওরা এগুলো কইরা তারপর বলছে যে হুজুর জানলো কি ভাই যে।
আপনারা যারা আপনাদের মেয়েদেরকে, বোনদেরকে, তারপর ভাগ্নিদেরকে মাদ্রাসায় দিচ্ছেন, মহিলা মাদ্রাসায়, আপনারা আগে লক্ষ্য করবেন সেই মাদ্রাসায় মহিলা শিক্ষিকা আছে কিনা। যদি শিক্ষিকা না থাকেন তাহলে সেই মাদ্রাসায় দিবেন না প্লিজ। আজকে এই ভুলটা হয়েছে সেই কারণে, এই এই রকম অন্যায় হয়েছে সেই কারণে মহিলা শিক্ষিকা ছিল না, পুরুষ শিক্ষক দিয়ে ক্লাস করানো হতো, তার জন্য আজকে এই সমস্যা হয়েছে। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে, মেয়েদেরকে, ভাগ্নিদেরকে, বোনদেরকে মাদ্রাসায় দেবেন, মহিলা মাদ্রাসায়, আপনারা প্লিজ আগে দেখবেন মহিলা শিক্ষিকা আছে কিনা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগে খোঁজ খোঁজ খবর নিয়ে দেখবেন মাদ্রাসা কীরকম পরিস্থিতি, মাদ্রাসার ছাত্ররা কীরকম, সব কিছু দেখে তারপর আপনাদের সন্তানদেরকে দেবেন, আপনাদের বোনদেরকে দিবেন, আপনাদের ভাগ্নিদেরকে দিবেন। আর সবার কাছে বেশি বেশি মানে বিশেষ অনুরোধ থাকবে, আপনি যেমন আপনার সন্তানকে বাঁচাতে চান, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তারাও জানি সুরক্ষিত হতে পারে আমার ভিডিওর মাধ্যমে, এবং এবং জানি সবাই সুরক্ষিত হয়ে সুন্দর ভালো প্রতিষ্ঠান দিতে পারে যে জায়গায় মহিলা শিক্ষিকা আছে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে সবাইকে মানে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন, সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন প্লিজ।